রাতে মদ্যপ অবস্থায় গালিগালাজ, দিনে স্মারকলিপি জমা, অনুব্রত মণ্ডলের নিশানায় বোলপুর আইসি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অডিও ক্লিপ জানিয়ে সর্বত্র জোর শোরগোল। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি E News Bangla. অভিযোগ, বুধবার রাতে মদ্যপ অবস্থায় অনুব্রতর নাম করে আইসি লিটন হালদারকে অসংসদীয় ভাষায় গালিগালাজ করা হয়, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আইসির সঙ্গে অনুব্রত মণ্ডলের সংঘাতের কারণ হিসেবে জানা গিয়েছে, গত পঁচিশে মে তৃণমূলের মহা মিছিলের ডাক দেওয়া হয়। সেই মিছিলে তেরো হাজার মানুষের জমায়েত হয়েছে বলে পুলিশের তরফে দাবি করা হয়। তবে অনুব্রত মণ্ডল প্রকাশ্যেই দাবি করেন, ওই মিছিলে কমপক্ষে দু লক্ষেরও বেশি মানুষ অংশ নেন। নানুরের সিংহী গ্রামে অনুব্রত মণ্ডলের এক অনুগামীকে কাজল শেখের লোকজন মারধর করে বলে অভিযোগ। পুলিশ তা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি বলেই দাবি অনুব্রত মণ্ডলের। যদিও পুলিশের দাবি, এই ঘটনায় এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কাজল শেখ মারধরের অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তার দাবি, এই ঘটনা পারিবারিক বিষয়, রাজনীতির কোনো যোগ নেই। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সকালে নাগরিক সমিতির নাম করে থানায় স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, যার নেতৃত্বে তৃণমূলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ। এদিন নাগরিক সমিতির স্মারকলিপি জমাকে সমর্থন করেন অনুব্রত মণ্ডল। আইসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে জানিয়েছি। এই অরাজকতা বোলপুর শহরে চলছে, কি করব এই ধরনের যদি আইসি থাকে? এই আইসির বিরুদ্ধে সবাইকে জানিয়েছি, বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। যদিও এই অডিও ক্লিপ ভাইরাল হওয়া নিয়ে পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পাশাপাশি শুভেন্দু অধিকারী, আর সেই নিয়ে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন নির্বাচন করলেও তারা প্রস্তুত বলে জানালেন। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে মোদির সভাতেই নির্বাচনী আঁচ টের পাওয়া যায়, আর তারপরই নবান্ন থেকে কড়া জবাব দিলেন মমতা। তিনি বললেন, ওর মন্ত্রী বলছেন অপারেশন বাংলা করবেন, চ্যালেঞ্জ করছি, সাহস থাকলে কালই নির্বাচন করান, আমরা প্রস্তুত। আপনাদের চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত বাংলা। বাংলা কখনো বিজেপির হাতে যাবে না। বাংলার সংস্কৃতি রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, রামকৃষ্ণ, নেতাজির। এদিন আলিপুরদুয়ারের সভায় রাজ্যের তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করেন মোদী। বলেন, তৃণমূল সরকার আপনাদের নিয়ে এত নির্মম কেন? নির্মমতার যত উদাহরণ দিই ততই কম। সেই মমতা বলেন, বাংলা নির্মম নয়, বাংলা মানবিক সরকার। মোদির সরকার জুমলা সরকার। এত বছর রাজত্ব করে দেশকে কি দিয়েছেন? ভারত ধর্মনিরপেক্ষ দেশ। ম্যাডাম সোফিয়াকে দেখেছি, মোদিজি বিভাজন চান।
অপারেশন সিঁদুর নিয়ে মোদী রাজনীতি করছেন, সেনার কৃতিত্বকে নিজের বলে দাবি করে আত্মপ্রচার করছেন বলে অভিযোগ তোলেন মমতা। যে সময় মোদী এইসব দাবি করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান মমতা। তার কথায়, মনে রাখবেন সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরোধীদের প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও রয়েছেন। বিদেশে দেশের হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে গলা ফাটাচ্ছেন তিনি, আর সেই সময় প্রধানমন্ত্রী হিসেবে নয়, বিজেপির নেতা হিসেবে এখানকার সমালোচনা করছেন। বাংলায় অপারেশন সিঁদুর করবেন বলছেন, মানে জঙ্গিদের সঙ্গে বাংলার মাটিকে মিলিয়ে দিলেন, বাংলার সম্মানকে মাটিতে মিশিয়ে দিলেন। যা ইচ্ছে তা করতে পারেন উনি। দেশকে সম্মান করি, কিন্তু আত্মসম্মানের সঙ্গে আপোষ করব না। আমাদের দলের সাংসদ বিদেশে দেশের হয়ে গলা চড়াচ্ছেন, আর উনি এখানে এসে বাংলাকে গালি দিচ্ছেন, বাংলার সম্মান নিয়ে খেলা করেন। অপারেশন বেঙ্গল করবেন, কালই নির্বাচন করুন, সব এজেন্সি তো আপনার হাতে। বিজেপিকে জুমলা পার্টি বলেও এদিন কটাক্ষ করেন মমতা।